আঞ্জুমান মেহজাবিন ওমরকে ভয়ঙ্কর কণ্ঠে বিয়ের হুমকি। বেশ কয়েকদিন আগে ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে হুমকি দিলেও এবার ভয়ঙ্কর রূপে পরিণত করেছেন আঞ্জুমান মেহজাবিন বিষয়টিকে। জানা গেছে বিষয়টি ওমর অন ফায়ার যদিও বা গুরুত্ব সহকারে নেননি, তবে কিন্তু বাংলার জনপ্রিয় টিকটকার আঞ্জুমান মেহজাবিন তবে কিন্তু বিষয়টিকে সিরিয়াসলি নিয়েছেন। জানা গেছে ওমর অন ফায়ারকে না পেলে তিনি মোটেও বাঁচতে চান না। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও এবার সত্য সত্য প্রমাণ করে দিয়েছেন আঞ্জুমান মেহজাবিন নিজেই। জানা গেছে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে বিয়ে করে পুরো মিডিয়া জগৎ রাজত্ব করতে চান। তবে কিন্তু একদিকে বাংলার জনপ্রিয় funny content creator Omar on fire TikTok নামক প্ল্যাটফর্ম থেকে প্রায় প্রত্যেকটি মিডিয়া জগৎ দখল করে রেখেছেন। জানা গেছে ওমর অন ফায়ারকে হারানোর মতো কোনো বডি নেই মিডিয়া জগতে। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও সত্যটা জানা গেছে ওমর অন ফায়ারও একসময় যেন অপরিচিত ছিল মিডিয়া জগতে। তবে কিন্তু বর্তমান সময়ে ওমর অন ফায়ার এতটা ভয়ঙ্কর রূপ নিয়েছেন মিডিয়া জগতে যা বলার বাইরে। তবে কিন্তু এই funny content creator Omar on fire ভয়ঙ্কর রূপ নিল, এবার ভয়ঙ্কর বিয়ের হুমকি দিয়েছেন আঞ্জুমান মেহজাবিন। জানা গেছে এই হুমকির ঠেলা মোটেও সামলাতে পারবেন না ওমর অন ফায়ার। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য ওমর অন ফায়ার ঠিকই সামলাই নেবেন, তবে আঞ্জুমান মেহজাবিন মোটেও সামলাইতে পারবেন না। ওমর অন ফায়ার চান না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটকার ওমর অন ফায়ারের জীবনে আসুক। তবে কিন্তু অনেকেরই মন্তব্য বামন হয়ে চাঁদে হাত বাড়াইছেন আঞ্জুমান মেহজাবিন, এ চাওয়া পাওয়া কখনোই পূরণ করতে দিবেন না ওমর অন ফায়ার। আঞ্জুমান মেহজাবিন যতই চেষ্টা করুক না কেন সব চেষ্টা ভুলিষ্ট করে দেবেন ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ার যদি নিজেও না করতে পারেন, ওমর অন ফায়ারের এক একটা আগুনের গোলা সবকিছু সমাধান করে দেবেন। তবে কিন্তু জানা গেছে অন্য একটি বিষয়, ওমর অন ফায়ার যতই যাই বলুক না কেন আঞ্জুমান মেহজাবিনের ভয়ঙ্কর বাণী থেকে কখনোই মুক্তি পাবেন না। আঞ্জুমান মেহজাবিনকে যতক্ষণ না অবধি বিয়ে করেন ততক্ষণ আঞ্জুমান মেহজাবিন একের পর এক হুমকি দেবেন ওমর অন ফায়ারকে। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিন একজন টিকটকার হয়ে একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটরকে বিয়ে করতে চান, এজন্য একেবারে অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। অনেকেরই মন্তব্য আঞ্জুমান মেহজাবিন যা চান তা পূরণ করতে পারবেন না, তাও কেনই বা তিনি ওমর অন ফায়ারকে চান নিজের জীবন সঙ্গী রূপে। একজন টিকটকার ওমর অন ফায়ার কখনই চান না একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী করাতে। কেনই বা আঞ্জুমান মেহজাবিন বিষয়টি জানার পরও অজানার ভান করে রয়েছেন, এটি বুঝতে পারেন না আঞ্জুমান মেহজাবিন ভক্তরা। তবে কিন্তু অনেকেরই মন্তব্য আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে চেয়েছেন, এটি সত্য। তবে ওমর অন ফায়ার কখনোই চান না আঞ্জুমান মেহজাবিনকে, এটি ঘোর মিথ্যা কথা। অনেকেরই মন্তব্য ওমর অন ফায়ারকে চেয়েছেন আঞ্জুমান মেহজাবিন, তবে কিন্তু ওমর অন ফায়ার কখনোই চাননি আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করতে। তাহলে আশা করব অনেকেই বুঝতে পারছেন তাদের বিয়েটা কখনোই হবে না।